পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন দাখিলের অন্তিম দিনেও কাছাড় জেলার লক্ষীপুর বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করেন। মন্ত্রী কৌশিক রাইয়ের উপস্থিতিতে বিশাল র্যালির মাধ্যমে মনোনয়ন জমা দিয়েছেন শাসক দলের প্রার্থীরা।
আসি, আসি। আমি ইয়াতে তেওঁলোকক চাৰিটা দি।
আজ লক্ষ্মীপুর সমজেলার চারটি জেলা পরিষদ আসন এবং 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসন সহ 3 শতাধিক গ্রুপ সদস্যের আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হলো লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত কার্যালয়ে। শাসক দল ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এক বিশাল র্যালির মাধ্যমে লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রাইয়ের উপস্থিতিতে দলীয় প্রার্থীরা নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করেছেন। লক্ষ্মীপুর সমজেলায় পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের জেলা পরিষদের চারটি আসনে মনোনয়ন দাখিল করা হয়েছে, কিন্তু আঞ্চলিক পঞ্চায়েতের সবকটি আসনে প্রার্থী দিতে পারেনি ভারতীয় জাতীয় কংগ্রেস দল।
বর্তমানে আমি উপস্থিত আছি কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায়। সমজেলায় আজ নির্বাচন কমিশন যে পঞ্চায়েত ইলেকশন 2025 অনুষ্ঠিত করতে চলেছে, প্রথম পর্যায় নির্বাচনের আজ মনোনয়নপত্রের অন্তিম দিন। বর্তমানে আমি উপস্থিত আছি লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ে। সমজেলা কার্যালয়ে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার 30টি গাঁও পঞ্চায়েত এবং চারটি জেলা পরিষদ অঞ্চলে আজ মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন। আজকের দিনে প্রায় সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত হয়তো মনোনয়নপত্র দাখিল করা হবে। শাসক বিরোধীর সঙ্গে সঙ্গে নির্দল প্রার্থীরাও আজ মনোনয়নপত্র দাখিল করতে এখানে ভিড় পরিলক্ষিত হচ্ছে। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন, লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ে আজ 2025 পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করার অন্তিম দিন 11 এপ্রিল। তাই আজ 11 এপ্রিলের দিনেই আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন, শাসক বিরোধী এবং নির্দল প্রার্থীরা নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করতে এখানে এসে ভিড় পরিলক্ষিত হচ্ছে। এবং আজকের এই নির্বাচন প্রক্রিয়া আগামী 2 তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে মনোনয়ন পর্ব, মনোনয়ন দাখিল করার পর্ব আজ অন্তিম দিন। সেই অন্তিম দিনে লক্ষ্মীপুর সমজেলায় শাসক দলের প্রায় 30টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং চারজন জেলা পরিষদ সদস্য নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করেছেন। সেই মনোনয়নপত্র দাখিল করার সময় আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত ছিলেন প্রার্থীদের সঙ্গে এবং ওনার উপস্থিতিতে সমজেলা কার্যালয়ে এসে মনোনয়নপত্র দাখিল করেছেন শাসক দলের বিজেপি, ভারতীয় জনতা পার্টি সদস্যরা।
লক্ষ্মীপুর বিধানসভার চারটি জেলা পরিষদ আসনে প্রার্থী, চারজন প্রার্থী সহ 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে ভারতীয় জনতা পার্টি এবং এজিপি জোটের 31 জন প্রার্থীকে নিয়ে আমরা আজকে এখানে আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি। চারটি জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টি প্রতিদ্বন্দ্বিতা করছে। 31টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 30টিতে ভারতীয় জনতা পার্টি এবং লালপানি গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমাদের জোট অসম গণ পরিষদ প্রতিদ্বন্দ্বিতায় আছে। আমরা তাদের সমস্ত কার্যকর্তাদের সবাইকে নিয়ে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। আর আমরা নিশ্চিত যে লক্ষ্মীপুরের জনগণ এবার লক্ষ্মীপুরে 31টি আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি জোটকে এবং চারটি জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির জোটকে এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত করবেন, এই আশা আমরা দেখছি। এবং সঙ্গে সঙ্গে এটাও বলি যে আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা চাই যে লক্ষ্মীপুরের উন্নয়ন যাতে আরও ত্বরান্বিত হোক, লক্ষ্মীপুরে পঞ্চায়েত ব্যবস্থা সুন্দর সুষ্ঠুভাবে যাতে আমরা জনগণের সেবায় ভারতীয় জনতা পার্টি কাজ করতে পারে, সেই অঙ্গীকার নিয়ে, সেই সংকল্প নিয়ে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। ভারতীয় জনতা পার্টি জয় হবে। আর এখানে বিভিন্ন আসনে কংগ্রেস তাদের প্রার্থী দিতে পারেনি, জোর জবরদস্তি করে তারা কেউ প্রার্থী দিয়েছেন। অনেক প্রার্থীরা আমাকেও ফোন করেছেন, যোগাযোগ করছেন, যারা আমাকে জোর জবরদস্তি করে বলা হচ্ছে যে একটা ন্যাশনাল পার্টির টিকিট নিয়ে নেন, নিয়ে নেন, এরকম জোর করা হয়েছে। কিন্তু যারা প্রার্থী তারাও জানেন আর লক্ষ্মীপুরের জনগণও জানেন যে উন্নয়ন যদি করতে হয় তো ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকতে হবে। উন্নয়ন যদি লাগে তো নরেন্দ্র মোদীজির সঙ্গে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমাদের করতে হবে। কংগ্রেসের বিষয়ে আপনাদের জানা আছে, আজকে পত্রিকায় দেখেছি, আপনাদের এখানকার শিলচরের কোনো এক পত্রিকায় আজকে একটা নিউজ আছে যে কংগ্রেসের যে অবস্থা, চিরকালই কংগ্রেস বিরোধী আসনে থাকবে, এরকম একটা দেখেছি এবং দুঃখ লেগেছে যে 130 বছরের পুরানা একটা রাজনৈতিক পার্টির টিকিট নেওয়ার জন্য কেউ ভিড় নেই, টিকিট নেওয়ার জন্য জেলা সভাপতিকে রিজাইন দিতে হচ্ছে, টিকিট দেওয়ার জন্য অফিস ছেড়ে বাড়িতে বসে টিকিট দিতে হচ্ছে। আর সঙ্গে সঙ্গে এটাও দুর্ভাগ্য যে আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী হাইলাকান্দি জেলায় সেখানকার জেলা সভাপতিকে কংগ্রেস কর্মীরা যেভাবে কলারে ধরে কাপড় চোপড় ছিঁড়ে ওনাকে রাস্তায় এনে মারপিট করেছে, এটা দিয়ে বোঝা যায় যে কংগ্রেস এর আজকের দিনে কি অবস্থা আছে।
আর নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন, এখানে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার অন্তিম দিনে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে প্রার্থীদের এবং প্রার্থীর সমর্থনে আসা বহুত জনসাধারণরা। আগামী 2 তারিখ পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন। সেই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আজ পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করার অন্তিম দিন। সেই অন্তিম দিনে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার প্রায় 30টি আঞ্চলিক পঞ্চায়েত এবং চারটি জেলা পরিষদ সদস্যের যে মনোনয়নপত্র দাখিল করা চলছে, সঙ্গে গ্রুপ সদস্যরাও এখানে এসে মনোনয়নপত্র দাখিল করছেন। আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন যে মনোনয়নপত্র দাখিল করার পর্বে আজও উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। কেন নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করতে এবং নিজের দল সমর্থনকে সঙ্গে নিয়ে প্রার্থীরা এখানে এসে ভিড় করেছেন এবং মনোনয়ন দাখিল করছেন। আজ পঞ্চায়েত নির্বাচন 2025-এর অন্তিম দিন। নির্বাচন আয়োগ পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করার সাথে সাথেই এক উৎসবমুখর পরিবেশ গ্রাম অঞ্চলে গড়ে উঠেছে। শাসক বিরোধী বা নির্দল প্রার্থীরা নিজ নিজ ভাগ্য পরীক্ষা করতে এই নির্বাচনে অবতীর্ণ হচ্ছেন। আর আজ এই অন্তিম দিনের মানে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার যে মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন, আজ অন্তিম দিনে নির্বাচন আয়োগ যে ঘোষণা করেছে সকাল 3টা পর্যন্ত, সকাল 10 ঘটিকা হইতে 3টা পর্যন্ত মনোনয়নপত্র জমা নেওয়া হবে। তাই আজ অন্তিম দিনে শাসক বিরোধী করে সম্পূর্ণ যারা মনোনয়ন দাখিল করবেন তারা এসে ভিড় করেছেন, তারা দলীয় সমর্থকরা। বর্তমানে আমি উপস্থিত আছি কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায়। লক্ষ্মীপুর সমজেলায় প্রথমবারের জন্য এখানে মনোনয়নপত্র জমা নেওয়া হচ্ছে এবং নির্বাচনের যে গণনাও সে আজ এই কার্যালয়ে অনুষ্ঠিত হবে বলে আমরা জানতে পেরেছি। সমজেলা কার্যালয়ে আজ উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ে আজ মনোনয়ন পর্ব দেওয়ার অন্তিম দিন, সেই অন্তিম দিনে লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ে মনোনয়ন দাখিল করার জন্য শাসক সহ বিরোধী দলের এবং নির্দলীয় প্রার্থীরা এসে ভিড় করেছেন। আমি বর্তমান আপনাদেরকে দেখালাম লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে 2025 নির্বাচনের গাঁও পঞ্চায়েত নির্বাচনের যে মনোনয়নপত্র দাখিলের আজ অন্তিম দিন, সেই অন্তিম দিনে লক্ষ্মীপুর সমজেলার কার্যালয়ে জনসাধারণের ভিড়। আজ শাসক দলের হয়ে প্রায় 30টি আঞ্চলিক পঞ্চায়েত এবং 4টি জেলা পরিষদ সহ প্রায় 300 অধিক যে গ্রুপ সদস্যরা রয়েছে শাসক দলের, ওনারা এসে এখানে মনোনয়নপত্র একসঙ্গে দাখিল করেছেন। এই শাসক দলের আজ যে মন্ত্রী শ্রী কৌশিক রায় এক সমদল বের করে দলীয় সমর্থককে নিয়ে, প্রার্থী প্রত্যাশীদেরকে নিয়ে সমজেলা কার্যালয়ে এসে মনোনয়নপত্র দাখিল করেছেন। বিরোধী পক্ষেরও নিশ্চয় এখানে মনোনয়নপত্র দাখিল করতে দেখা যায় এবং নির্দলীয় প্রার্থীরাও নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করছেন। আজ প্রথমবারের জন্য লক্ষ্মীপুর সমজেলায় মনোনয়নপত্র দাখিল করা হচ্ছে। সমজেলা ঘোষণা হওয়ার সাথে সাথে এই সমজেলায় আজ এবার প্রথম, নতুবা অন্যান্য বার হয়তো শিলচর সদরে গিয়ে মনোনয়নপত্র দাখিল করা হতো বা গণনা হতো। এবার আমরা খবর পেয়েছি গণনা পর্ব আমাদের লক্ষ্মীপুর সমজেলায় অনুষ্ঠিত হবে এবং মনোনয়নপত্র এখানে দাখিল করা হচ্ছে। তাই মনোনয়ন পর্বর অন্তিম দিনে আমি লক্ষ্মীপুর সমজেলা থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।